আকাশবাণী কলকাতা, খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিকশিত ভারত বিকশিত রাজস্থান কর্মসূচিতে ভাষণ দিয়েছেন। হরিয়ানার রেওয়াড়িতে ন হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। কেন্দ্র এবং বিভিন্ন কৃষক সংগঠনগুলির নেতাদের মধ্যে তৃতীয় বৈঠকেও সমাধান সূত্র মেলেনি। পরবর্তী বৈঠক আগামী রবিবার। সন্দেশখালীতে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে প্রশাসনের বাধার মুখে পড়তে হয়েছে। তৃণমূল কংগ্রেস সরকার সন্দেশখালীর প্রকৃত চিত্র মানুষের সামনে তুলে ধরতে ভয় পাচ্ছে বলে অভিযোগ বিজেপির। একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। সড়ক, রেলপথ, সৌরশক্তি, বিদ্যুৎ সংবহন, পানীয় জল এবং পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প এর মধ্যে রয়েছে। অনুষ্ঠানে ভাষণে শ্রী মোদী বলেন,
जब मैं विकसित भारत की बात करता हूं तो ये केवल शब्द भर नहीं है, ये केवल भाव भर नहीं है, ये हर परिवार का जीवन समृद्ध बनाने का अभियान है। ये गरीबी को जड़ से मिटाने का अभियान है। ये युवाओं के लिए अच्छे रोजगार बनाने का अभियान है। ये देश में आधुनिक सुविधाएं बनाने का अभियान है।
প্রধানমন্ত্রী আজ হরিয়ানার রেওয়াড়ি সফরে যাবেন। সফরকালে শ্রী মোদী ন হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় নির্মিত বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। নগর পরিবহন, স্বাস্থ্য, রেল এবং পর্যটন ক্ষেত্রে এই প্রকল্পগুলি হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পাঁচ হাজার চারশো কোটি টাকা ব্যয়ে গুরুগ্রাম মেট্রো রেল প্রকল্প। এছাড়াও তিনি রেওয়াড়িতে All India Institute of Medical সায়েন্সেসের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এছাড়াও রয়েছে কুরুক্ষেত্রে অনুভব কেন্দ্র জ্যোতিষার। এই সংগ্রহালয়ে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে মহাভারতের বিভিন্ন চরিত্রগুলিকে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া তিনি বেশ কয়েকটি রেল প্রকল্পেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। কেন্দ্র এবং বিভিন্ন কৃষক সংগঠনগুলির নেতাদের সঙ্গে তৃতীয় বৈঠক শেষ হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী অর্জুন মুন্ডা জানিয়েছেন, ইতিবাচক পরিবেশে প্রায় পাঁচ ঘন্টা আলোচনা চলে। সাংবাদিকদের তিনি জানান, শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান সূত্র খুঁজতে আগামী রবিবার সন্ধে ছটায় তাঁরা আবার বৈঠকে বসবেন। অর্জুন মুন্ডা ছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। কৃষক নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন জগজিৎ সিং দাল্লেওয়াল, সরবন্ত সিং পান্ধের এবং জার্নিল সিং। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানও বৈঠকে উপস্থিত ছিলেন। পরে তিনি সাংবাদিকদের বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে এবং অচলাবস্থা কাটাতে সমাধান সূত্র দ্রুত মিলবে বলে তিনি আশাবাদী। উল্লেখ্য, গত আট এবং বারোই ফেব্রুয়ারি আগের দুটি বৈঠক হয়েছিল।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের পর বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকেও সন্দেশখালী যেতে বাধার মুখে পড়তে হয়েছে। রামপুরের পুলিশ দলটিকে বাধা দিলে তারা সেখানেই বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন। দলে রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, অন্নপূর্ণা দেবী এবং চারজন সাংসদ। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক বিধায়ক অগ্নিমিত্রা পালও তাদের সঙ্গে আছেন। দলের সদস্য অন্নপূর্ণা দেবী বলেন, আইন মেনে পাঁচজন সদস্যকেও সন্দেশখালী যেতে দেওয়া হচ্ছে না। রাজ্যের শাসক দল ভয় পেয়েছে বলেও তিনি মন্তব্য করেন। অগ্নিমিত্রা পাল বলেন, সন্দেশখালীর মহিলারা অত্যন্ত কষ্টে আছেন, সেখানকার পরিস্থিতি ভয়াবহ।
মমতার পুলিশ শিবু হাজরাকে খুঁজে পাচ্ছে না, আর সংবাদ মাধ্যম গিয়ে তার ইন্টারভিউ নিয়ে আসছে। আপনারা শান্তি বিঘ্নিত করতে পারবেন না, সেকশন ওয়ান ফর্টি ফোর আছে। আমরা সেকশন ওয়ান ফর্টি ফোর মানছি না, শুধু পাঁচজন যাবে, বাকিরা এখানে থাকবে। এখানে সব দায়িত্বশীল এমপিরা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, কেউ শান্তি ভাঙতে আসেনি। শান্তিপ্রিয় মানুষ তো হচ্ছে শেখ শাহজাহান। আর যারা নির্যাতিত তাদেরকে পুলিশ বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, সরিয়ে দিয়েছে বসিরহাটের পুলিশ।
উল্লেখ্য, বিজেপি সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা সন্দেশখালীর পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে এই উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করে দিয়েছেন। জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে সন্দেশখালীতে নির্যাতনের ভয়ঙ্কর ছবি উঠে এসেছে। মহিলাদের উপর সন্দেশখালীর পলাতক তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান ও তার দুই ঘনিষ্ঠ সহযোগী উত্তম সর্দার ও শিবু হাজরার বিরুদ্ধে অত্যাচারের বিবরণ প্রকাশ্যে আসার পর গত বারোই ফেব্রুয়ারি সেখানে যান জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। গতকাল প্রকাশিত হয়েছে কমিশনের রিপোর্ট। তাতে বলা হয়েছে, গ্রামের মহিলারা তীব্র আতঙ্ক এবং ধারাবাহিক অত্যাচারের নিদারুণ বর্ণনা দিয়েছেন। প্রতিশোধের আশঙ্কায় মুখ খোলার সাহস পাননি তারা। রাজ্য পুলিশের ডিজি কমিশনের সঙ্গে কোনো সহযোগিতা করেননি এবং পুলিশ সুপারের কাছ থেকেও কোনো সহায়তা মেলেনি। পরিস্থিতি সরেজমিনে দেখতে উনিশে ফেব্রুয়ারি সন্দেশখালী যাবেন জাতীয় মহিলা কমিশনের প্রধান রেখা শর্মা। বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারকে হেনস্থার অভিযোগে লোকসভার স্বাধিকার রক্ষা কমিটি পশ্চিমবঙ্গের পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার সহ তিন পুলিশ কর্তা এবং রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা ও উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদীকে তলব করেছে। আগামী সোমবার সকাল সাড়ে দশটায় অ্যানেক্স বিল্ডিং এর দু নম্বর কমিটি রুমে তাদের হাজির হতে হবে। রাজীব কুমার ছাড়া অন্য দুই পুলিশ কর্তা হলেন বসিরহাট পুলিশ জেলা সুপার হোসেন মেহেদি রহমান এবং অতিরিক্ত সুপার পার্থ ঘোষ। তৃণমূল কংগ্রেস মুখ্য সচিব ও ডিজিপি সহ পাঁচজনকে লোকসভার প্রিভিলেজ কমিটির তলবের তীব্র সমালোচনা করেছে। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লি পুলিশের নিগ্রহ প্রিভিলেজ কমিটির চোখে পড়েনি কেন, সে প্রশ্ন তুলেছেন দলের রাজ্য মুখপাত্র। এদিকে লোকসভা ভোটের কথা মাথায় রেখে দলীয় সাংসদ, বিধায়ক, জেলা ও ব্লক সভাপতিদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজ ভার্চুয়াল বৈঠক করার কথা। নির্বাচনী রণকৌশল নিয়ে বৈঠকে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
নির্বিঘ্নে শুরু হয়েছে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হয়েছে পরীক্ষা, চলবে দুপুর একটা পর্যন্ত। প্রশ্ন ফাঁস এবং টোকাটুকি রুখতে এবার কড়া ব্যবস্থা নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। একশো ছিয়াত্তরটি পরীক্ষা কেন্দ্রকে সংবেদনশীল হিসেবে চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে রয়েছে মালদহের সাতান্নটি কেন্দ্র। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা সাত লক্ষ নব্বই হাজার, তার মধ্যে ছাপ্পান্ন দশমিক ছয় দুই শতাংশ ছাত্রী, অর্থাৎ ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা এক লক্ষ তিনশো তিপ্পান্ন জন বেশি। প্রধান পরীক্ষা কেন্দ্রের সংখ্যা আটশো সাঁইত্রিশ, তার অধীনে রয়েছে দু হাজার তিনশো একচল্লিশটি কেন্দ্র। সংবেদনশীল কেন্দ্রগুলিতে মেটাল ডিটেক্টরের মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে পরীক্ষার্থীদের পরীক্ষা করে দেখা হচ্ছে। পরীক্ষা কেন্দ্রের প্রত্যেক ঘরে দুজন করে পর্যবেক্ষক রয়েছেন। প্রশ্নপত্রের ছবি তুলে চিহ্নিত হলে সেই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হয়ে যাবে। তিনটি রাষ্ট্রীয় পরিবহন সংস্থা পরীক্ষার দিনগুলিতে বিশেষ বাস চালানোর সিদ্ধান্ত নিয়েছে। পূর্ব রেল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে শিয়ালদা ডিভিশনে বেশ কিছু ইএমইউ লোকালে ট্রেনের অতিরিক্ত স্টপেজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের করা একটি নিয়োগ খারিজ করে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বাতিল করেছে ডিভিশন বেঞ্চ। আগের নিয়োগই বহাল থাকবে বলে ডিভিশন বেঞ্চ জানিয়েছে। ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার ইজেডসিসির ডিরেক্টর পদে আশিস গিরি নামে এক ব্যক্তিকে নিয়োগ করেছিলেন ধনখড়। ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে ওই পদের জন্য তিনজনকে বাছাই করা হয়। তাদের নাম কেন্দ্রের সংস্কৃতি মন্ত্রকের কাছে পাঠান ধনখড়। সেখান থেকে আশিস গিরির নিয়োগের সিলমোহর দেওয়া হয়। কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি থাকার অভিযোগে হাইকোর্টে মামলা হলে বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ নিয়োগ খারিজ করে দেন। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া মামলায় গতকাল হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ভি এম ভেলুমানির ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ করে দিয়েছে। একশো দিনের কাজে বকেয়া টাকা মেটানোর দিন পরিবর্তন করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল বিধানসভায় বলেন, চলতি মাসের একুশ তারিখের পরিবর্তে আগামী মাসের এক তারিখে বঞ্চিত শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। উল্লেখ্য, এর আগে মমতা রেড রোডে ধর্ণা মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, একশো দিনের কাজে টাকা পাননি এরকম একুশ লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি টাকা পাঠাবে রাজ্য সরকার। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা তৃণমূল কংগ্রেস বিধায়ক প্রাক্তন সাংসদ ইদ্রিস আলী প্রয়াত। ক্যান্সারে ভুগছিলেন তিনি। শারীরিক অবস্থার অবনতি হয় গত তেরোই ফেব্রুয়ারি হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে তাঁকে ভর্তি করা হয়। গতকাল রাত দুটো কুড়ি মিনিটে সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল তিয়াত্তর বছর। ভগবানগোলা বিধায়ক ইদ্রিস আলীর প্রয়াণের কারণে বিধানসভার আজকের অধিবেশন মুলতবি করা হয়েছে। বড় হুজুর মওলা পাকের উরুস উৎসবকে কেন্দ্র করে মেদিনীপুর শহরে সমবেত হয়েছেন দুই বাংলার ধর্মপ্রাণ মানুষ। আজ ভোরে বাংলাদেশের রাজশাহী থেকে উরুস স্পেশাল ট্রেন মেদিনীপুরে এসে পৌঁছেছে। এসেছেন ওপার বাংলার দু হাজার দুশো ছাপ্পান্ন জন পুণ্যার্থী। আগামী আঠেরোই ফেব্রুয়ারি ট্রেনটি আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেবে। উল্লেখ্য, মেদিনীপুরের জোড়া মসজিদে মওলা পাক হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরীর প্রয়াণ দিবস উপলক্ষে উরুস উৎসব পালিত হয়।
বৃহস্পতিবার রাতে কলকাতা ও শহরতলির বেশ কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও তাপমাত্রায় বড়সড় হেরফের হয়নি। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি বেশি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। গুজরাটের রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে ভারত আজ সুবিধাজনক অবস্থায় রয়েছে। পাঁচ উইকেটে তিনশো ছাব্বিশ রান হাতে নিয়ে ভারত আজ খেলতে নামে। মধ্যাহ্নভোজের বিরতির পর শেষ খবর পাওয়া পর্যন্ত ভারত নয় উইকেট হারিয়ে চারশো পনেরো রান করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিকশিত ভারত বিকশিত রাজস্থান কর্মসূচিতে অংশ নিয়েছেন। নির্বিঘ্নে শুরু হয়েছে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। খবর শেষ হল।